Bankura জেলার ছাতনা ব্লকের অন্তর্গত ঘোড়ামুলি গ্রাম। সেই গ্রামে মা, বাবা, দিদি, অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে বসবাস বিধান বাউরির। একটা সময় বিধানবাবুর মা সনকা দেবী লোকের বাড়িতে কাজ করে ছেলেকে মানুষ করেছে বলে দাবি করেন। অবশেষে 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন আয়োজিত এসএসসি গ্রুপ সি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2018 সালে ছাতনা ব্লকেরই একটি হাই স্কুলে যোগদান করেন বিধানবাবু। বাস, একটা সরকারি চাকরি মানে গোটা জীবন নিশ্চিত, আর ফিরেও তাকাতে হবে না। এটাই বলতে বা দেখতে অভ্যস্ত সমাজের সকল স্তরের মানুষজন। নিশ্চিন্ত হয়ে এই বিধানবাবু ব্যাংকের থেকে লোন নিয়ে গড়ে তোলেন মাথার উপর শক্ত ছাদ। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আদালতে আদালতের নির্দেশিকা জারি হওয়ার পর মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এই পরিবারের। প্রসঙ্গত, 2022 সালে বিধান বাউরির ক্যান্সারের মতো মারণ রোগ ধরা পড়ে। চাকরি করার পাশাপাশি দিল্লির এইমসে চলে তার চিকিৎসা। আদালতের নির্দেশিকা অনুযায়ী চাকরি চলে যাওয়া এ যেন মরার উপর খাড়ার ঘা। কি করবে, কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে পরিবারটা, কিভাবে মিলবে ক্যান্সারের চিকিৎসার টাকা, এসব ভেবে বিধানবাবু সহ পরিবারের সকলেই দু চোখের পাতা এক করতে পারছেন না।
আমাদের বিরাট কষ্ট বাবা, আমি বহু কষ্ট করে পড়াশোনা করাইছি। আমার ছেলের এই বয়সে যদি চাকরি চলে, আমরা কি করি? আমরা বৃদ্ধ বুড়া মা বাপ, আমরা কি কর্ম করব বাবা? হ্যাঁ, তারপরে ছেলে এ রোগে ভোগ করলো, ক্যান্সার ভোগ করলো, আমরা কি করি?
তারপরে ছেলে ক্যান্সার আক্রান্ত,
আমাদের সাথে ওই ছেলের আশাতেই আমাদের সংসারটুকু চলে।
অনেক কষ্ট করে বড় করেছে।
আমি অনেক কষ্ট করে বড় করেছি, বহু কষ্ট করে লেখাপড়া শিখাইছি, বহু কষ্ট, কোথায় মাঠে গোঠে কাজ করে লোকের কামিন খাটিয়ে আমি ছেলেটাকে শিখাইছি বাবা। ওই ছেলেটাকে ওই কামিন খাটিয়েছি, লোকের গোবর ফেলেছি, বাসন ধুয়েছি, সকলে আটটা জায়গা পাতা সব ফেলেছি।
ছেলে তো বলছে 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 সত্যিকারেরই যদি বিচার করা হয় তাহলে হয়তো আমাদের চাকরি থাকবে। সেক্ষেত্রে কোথাও রাজ্য সরকারের গাফিলতি, সরকারি গাফিলতির জন্য আজ আমাদেরকে এই দিন দেখতে হচ্ছে।
আর এই ছেলে যদি চাই, ছেলে আমার ক্যান্সার রোগে ভোগ করছে, আর এই ছেলে চাকরি চলে গেলে আমরা কি করে? আমার ছেলে সঙ্গে এই ব্যক্তি বউ করেছে। আমি বহু কষ্ট করে শিখিয়েছি ছেলেকে, মাটি কাটিয়ে গোবর ফেলে বাসন দিয়ে লোকে।
আপনারা কি চান যে যোগ্যদের চাকরিটা ফিরে পাক?
আমার ছেলে যেমন যোগ্যতা চাকরিটা যেমন ফিরে পায় বাবা।
আপনার নাম?
আমার নাম সনকা বাউরি, সনকা বাউরি।
সোনকা বাউরি।
বাপ বুড়া, মা বুড়া, কি কর্ম করব বাবা আমরা?
ছেলেই ভরসা ছিল একমাত্র।
হ্যাঁ, একমাত্র ছেলেরাই ভরসা ছিল।
একটি ছেলে।
একটি ছেলে।
অবশ্যই দেখুন, রাজ্য সরকার আমাদেরকে চাকরি দিয়েছে, অবশ্যই দায় রাজ্য সরকারের, ঠিক আছে? মানে একটা কথা একটা দাদা একদিন বলছিল আর কি, ঠক বাঁচতে গিয়ে পুরো গ্রাম উজাড় হয়ে গেছে। আপনারা উপযুক্ত তদন্ত করুন, যারা দু নম্বরি করেছে, যারা ঘুষ দিয়েছে, তাদের শাস্তি দেন। আমাদের গ্রাম বাংলার ছেলে, আমি জানি আমাদের পাশাপাশি যে বন্ধুবান্ধবরা আছে বা দাদারা, তারা একটিও এই অন্যায়ের সাথে সংযুক্ত নয়। তারা যথারীতি পরিশ্রম করে এবং পড়াশোনা করে চাকরি পেয়েছে। কিন্তু যারা এসি রুমে বসে পড়ে এই চাকরিগুলোর সঙ্গে আপনার কি বলবো সমঝোতা করছে, ঘুষ নেওয়া নেওয়া করছে, যারা দিচ্ছে তারাও এসি রুমে, যারা নিচ্ছে তারাও এসি রুমে। শুধুমাত্র আমাদের মতো গ্রাম বাংলার গরিব ছেলেমেয়েরা তাদের ওই অন্যায়ের শিকার হচ্ছে।
এই যে আপনার ক্যান্সার, সেক্ষেত্রে কতটা অসুবিধার ভিতরে পড়তে হবে এই চাকরি চলে যাওয়ার পরে?
দেখুন, আমার শুধুমাত্র
যেখানে আপনি কষ্ট করে ধরুন এই ক্যান্সারের সঙ্গে লড়েছিলেন, চাকরি করছিলেন, পরিবার পরিজন নিয়েছিলেন।
ক্যান্সার তো ধরুন বুঝতেই পারছেন কত বড় একটা মরণ রোগ। হ্যাঁ, সেটার সাথে লড়াইয়ের সাথে সাথে আবার হঠাৎ করে এই মানে জীবনের শেষ অবলম্বন ছিল এই চাকরিটুকু, সেটাও যেতে বসেছে আর কি। সেটা প্রকৃত বিচারে যায়নি।
দেখা গেছে হাইকোর্ট।
না, আমি শুনুন, আমার শারীরিক পরিস্থিতিকে সামনে রেখে আমি চাইনি যে আমার চাকরি বহাল থাক। যদি আমি অন্যায় করে থাকি, যদি আমি ঘুষ দিয়ে থাকি, আমি পরীক্ষায় ফেল করে যদি চাকরি পেয়ে থাকি, আমার যেন চাকরি চলে যায়। আর আমি যদি প্রকৃত পরীক্ষা দিয়ে পড়ে, পড়াশোনা করে পড়ে, সমস্ত কিছু কোয়ালিফাই করার পরে যদি চাকরি পেয়ে থাকি, তাহলে যেন আমার চাকরিটা থাকে।
কি আবেদন আপনার?
আমার আবেদন, উপযুক্ত তদন্ত হোক, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, যারা অন্যায় করেনি তারা যেন প্রকৃত বিচার পায়।
ধন্যবাদ।